নমস্কার বন্ধুরা, দেখুন এই যে একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, একদম গাছের গোড়াতেই কাঁঠাল ধরে আছে। তো এখন যেসব উন্নত প্রজাতির আম হোক, কাঁঠাল হোক, বিভিন্ন ধরনের ফল বেরিয়েছে, তার মধ্যে একটি অত্যাধুনিক রূপ হচ্ছে মানে ছোট গাছে কাঁঠাল হওয়া অফ সিজন, অর্থাৎ সিজন ছাড়াও সারা 12 মাসই এখন কাঁঠাল পাওয়া যায়। তো দেখুন এই যে একটা কাঁঠাল গাছ, এটি কিন্তু এঁচোড় হিসাবে বিক্রি হবে। বর্তমানে এটা 60 থেকে 65 টাকা কিলো আছে এই এঁচোড়ের। তো এই যে দেখুন একটা গাছ, একদম ছোট গাছে এঁচোড় ধরে আছে। তো আপনারা যারা এইসব এঁচোড় গাছ লাগাবেন, এটা কিন্তু বাণিজ্যিকভাবে সত্যি খুবই একটা লাভবান চাষ। তো আপনারা কিন্তু অবশ্যই এই চাষগুলো করতে পারেন। আর বিশেষ করে যেহেতু এখন এগ্রিকালচার অর্থাৎ কৃষি উন্নত প্রযুক্তির দিকে অনেকটাই এগিয়েছে, তার জন্য এই হর্টিকালচার ডিপার্টমেন্টও কিন্তু তাই। তো আপনারা যারা দেখছেন এইসব কাঁঠাল, অনেক সময় এই যে কাঁঠালটা আছে, এটা কিন্তু ভিয়েতনামি সুপার আর্লি বলে লাগিয়েছে। তো এই ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠালগুলো সত্যি খুব ভালো একটা রেজাল্ট। তবে দেখুন সত্যি মোটামুটি এক একটা 4-5 কিলো ওয়েট হয়ে গেছে। এটা কিন্তু এঁচোড় হিসেবে বেশি বিক্রি হয়। আর যদি আমরা এটা পাকিয়ে খাই, সেটা মিষ্টি এবং খুবই ভালো। এবং ছোট ছোট দেখুন গুটিও হয়ে আছে। আর যেহেতু এটা জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসে অনেক গাছে কাঁঠাল আবার ম্যাচিউর হয়ে গেছে। আর সত্যি এটা মানে একটা আর্লি ভ্যারাইটি। তো এখন কিন্তু এই যে কোনো কাঁঠালের গাছ হলেই নাকি সুপার আর্লি হয়ে যায়, ঠিক আছে। তো যে এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন। আর যে কোনো কাঁঠাল গাছই লাগান আর যে কোনো আম গাছই লাগান, সঠিক জাতটা দেখে নিয়ে আপনারা লাগাবেন। কারণ প্রচুর বাজারে কি বলবো মানে ডুপ্লিকেট ঢুকে গেছে। আর দেখুন সুপার আর্লি গাছের কাঁঠালে এত ছোট ছোট গাছে যে কাঁঠাল ধরেছে, মানে সত্যি এটা খুবই একটা ভালো লাগছে দেখে। তো আপনারাও যারা এই কাঁঠাল চাষ করবেন, আপনারা করতে পারেন, খুবই একটা লাভবান চাষ। তবে ভিয়েতনামে সুপার আর্লি কাঁঠাল এখন কিন্তু খুবই ডুপ্লিকেট হচ্ছে, আপনারা অবশ্যই দেখে শুনে চারা কিনবেন। দেখুন পাতাগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর ভিয়েতনামি সুপার আর্লি কাঁঠাল এ কিন্তু গিটে গিটে ফলন আসছে। আর এক একটা কাঁঠাল মোটামুটি আপনার ওই 1 থেকে 3 কিলো পর্যন্ত এটা হবে, ঠিক আছে। এটা এঁচোড়ের জন্য খুবই ভালো। এবং আমি কিছু অল টাইম অর্থাৎ 12 মাসি আমের গাছও দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে 12 মাসি অল টাইম থাই, এটা খুবই মানে এখন খুবই টক, কিন্তু পাকলে একটু মিষ্টি হয়, মিষ্টি মানে ভালোই মিষ্টি হয়। তো এইসব যে আম আমাদের বর্তমানে আমাদের ওয়েদারে সব ভালো হচ্ছে আর কি, ঠিক আছে। এই থাই অল টাইম এবং ব্যানানা, কাটিমন এইসব কিছু কিছু মানে জাত আছে, খুবই ভালো রেজাল্ট, তো আপনারা লাগাতে পারেন। যাই হোক, ধন্যবাদ, ভিডিওটা দীর্ঘায়িত করছি না।